হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi S আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দেখে বুঝে গেছেন, এই যে দেখেন কি বড় বড় পাবদা মাছ। এই পাবদা মাছগুলো আমাদের দেশ থেকে আসে, দেশি। এই দেখেন দেশি পাবদা মাছ এগুলো। তো আমরা এখানে এগুলো বাঙালি দোকান থেকে মাছগুলো সচরাচর কিনে থাকি সবসময়। তো এই মাছগুলো আবার বড় বড় আছে, একটা প্যাকেটের মধ্যে 6টা 7টা থাকে, বেশি থাকে না। বাট এই প্যাকেটটার মধ্যে 7টা পিসই ছিল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়, না 3 6 আর এই হলো 7, মানে 7টা পিস থাকে। তো মোটামুটি 7টা মাছই মোটামুটি বড় আছে, ছোট না। আমাদের বিদেশের লাইফ মেয়েদের সকাল হলে শুরু হয়ে যায়, মানে রান্না, মানে সংসার জীবন সকাল হলে শুরু হয়। ও আজকে কি রান্না করব, আজকে কি রান্না করতে পারি, কি রান্না করতে হবে, মানে এই একটা টেনশন যে থাকে মাথার ভিতরে, কি বলবো বাইরে বাই। আর এই যে দেখেন করলা কিনে এনেছি, তো আজকে করলা ভাজি করব। করলাগুলো ভাজি করব, একটু আলু দিব, একটা আলু দিব, বেশি না, একটা আলু দিয়ে। বুঝলাম না, কালকে কিনে নিয়ে আসলাম আর আজকেই পচা। কালকে নিয়ে আসছি, এটা কোনো কথা? কালকে কিনে আনছি এই করলা সকালে, আর এখন দেখতেছি পচা। নাকি আমি পচাটাই নিছি খেয়াল করি নাই। যে দেখেন কালকে সকালে কিনলাম এই করলাগুলো, অলরেডি এখন পচা, এটা কোনো কথা? তো এখানে হলো যে আপনার পাবদা মাছ ভুনা করব, আর এখানে হলো যে আপনার করলা ভাজি করব, ডাল ভুনা করব, আর একটুখানি আলু ভাজি করব। যেহেতু কালকে শনিবার, বাচ্চারা বাসা থাকবে, আলু ভাজি দিয়ে পরোটা দিয়ে খাবে। আর আজকে দুপুরের জন্য আমার আজকে এই সরঞ্জাম। বিদেশে থাকি তাতে কি হয়েছে, দেশি খানা আমরা খাই, দেশি খানা খেতে আমাদের খুব ভালো লাগে, কারণ আমরা যেহেতু দেশি মানুষ, আর দেশি মানুষ তো বাঙালি তো বুঝেনি, ভাতে মাছে বাঙালি। তো আমরাও সেই ভাতে মাছে বাঙালি, বিদেশে থাকলেও আমাদের সেই খাওয়া যে রুচি সেটা কিন্তু সে মানে কমে যায় না। তো যাই হোক, এখন এগুলোকে আমি ক্লিন করবো সুন্দর করে, ক্লিন টিন করে তারপর রান্না বসিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।